শাস্তি দিলেন।
ভিডিও কর, ভিডিও কর।
আলহামদুলিল্লাহ।
না না
আর এটা ভাগ ব্যাংসা ধরে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাংসা ধরে ভাই।
না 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 না, তারা মেয়েটারে মাইরি দিয়ে এরকম করছে, মেয়েটারে না খাওয়ায় না লয় না পিন্দে না চিকিৎসা করে মেয়েরে কলম দেবে গাইয়ে মেয়েরে মার্ডার করে লাইছে। নন্দে গালে হরিয়ে দেওরে বাউরে ব্যাকে মিলে মেয়ের জামাইয়া করে নিয়েছে।
আর কত তাসলিমারা যৌ'তুকে'র দায়ে স্বামী, শাশুড়ি, ননদের দ্বারা নি'র্যা'তি'ত হয়ে জীবন দিবে। পত্রিকার পাতা উল্টাইলে ও টেলিভিশন অন করলে সোশ্যাল মিডিয়া, ফেসবুক খবরে দেখা যায় শুধু নারী নির্যাতন আর নারী নির্যাতন। যৌতুক আর যৌতুকের জন্য জীবন দিচ্ছে হাজারো তরুণী। যৌতুক একটা মহামারী আকারে ধারণ করেছে আমাদের প্রিয় বাংলাদেশে। কোথা থেকে আসলো এই যৌতুক প্রথা? দর্শক, তেমনি একটি আলোচিত ঘটনা ঘটেছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দক্ষিণ পেন্নাই গ্রামের দিনমজুর হত দরিদ্র সিরাজুল ইসলামের কন্যা সাতাশ বছরের তাসলিমা আক্তারের সাথে। একই উপজেলার মালিগাঁও কালাসোনা গ্রামের পঁয়ত্রিশ বছরের মোহাম্মদ সম্রাট পিতা মোহাম্মদ আব্দুল মান্নান সরকারের ছেলের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় গত নয় থেকে দশ বছর আগে। সম্রাটের পরিবারও আর্থিকভাবে তেমন সচ্ছল নয় বিধায় কালো একটি মেয়েকে বিয়ে করে যৌতুকের আশায়। তাসলিমার বাবা তার সাধ্যমতো এক লক্ষ টাকা যৌতুক দিলেও সম্রাটের মন ভরেনি। তাই প্রতিনিয়ত মেয়ে তাসলিমাকে মারধর করত স্বামী, শাশুড়ি, ননদ মিলে। এ নিয়ে দফায় দফায় বৈঠক সালিশ হলেও যতবারই সালিশ হয় মাফ চেয়ে পার পেয়ে যান সম্রাট ও তার পরিবার। দিনকে দিন সম্রাটের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাসলিমা এক পর্যায়ে মৃত্যুর সাথে দীর্ঘদিন পাঞ্জা লড়ে পনেরো তারিখে বিকাল তিনটার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, ভিডিওতে বা ছবিতে দেখতে পাচ্ছেন তাসলিমার ওপর নির্যাতিত কিছু চিহ্নের অংশবিশেষ। তাসলিমাদের বাড়িতে এসে আরও উল্টা হুমকি ধমকি দিতে থাকলে তাসলিমার ভাই দাউদকান্দি মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে এক পর্যায়ে গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের এই এসআই সিদ্দিকুর রহমান ঘটনাস্থলে এসে দুপক্ষকে শান্ত থাকতে বলেন। কথা কাটাকাটির এক পর্যায়ে সম্রাটের মা পুলিশ দেখে অভিনয় করে মাটিতে লুটিয়ে পড়েন এবং সম্রাটের বোন সম্রাট বলে তার মাকে নাকি তাসলিমার বড় ভাই কিল ঘুষি মেরে আহত করেছে। উল্টো তাসলিমার পরিবারের বিরুদ্ধে গৌরীপুর তদন্ত কেন্দ্রে সম্রাটের বোন আরও একটি উল্টো অভিযোগ দায়ের করেন এবং তাসলিমার বড় ভাইকে গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রে ডেকে এনে দীর্ঘক্ষণ আটক করে রাখেন। পরবর্তী তাসলিমার দিনমজুর বাবা এসে সাদা কাগজে স্বাক্ষর দিয়ে ছেলেকে ছুটি নিয়ে যান। দর্শক, কথায় বলে না চোরের মায়ের বড় গলা, তেমনি ঘটনাটি ঘটে ওই দিনে। নিরপরাধ দরিদ্র সিরাজ মিয়ার কন্যা তাসলিমা হত্যার কি সঠিক বিচার পাবে না? তসলিমার ঘরে রয়েছে দুটি সন্তান। এ বিষয়ে তসলিমার স্বামী সম্রাটকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি আমার স্ত্রীকে কখনো মারধর করিনি এবং যৌতুক নেইনি। তাকে আরও প্রশ্ন করা হয় তসলিমার শরীরে তাহলে এই দাগগুলো কিসের? তিনি বলেন, এগুলো অ্যালার্জির দাগ। দর্শক, অ্যালার্জির দাগ নাকি আঘাতের চিহ্ন আপনারাই বিস্তারিত কমেন্টে বলুন। আর ঝড়ের গতিতে শেয়ার করুন যাতে তসলিমা হত্যার ন্যায় বিচার পায় তার পরিবার। এ বিষয়ে তাসলিমার বাবা মা, ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর বক্তব্যে বলেন, সম্রাট অত্যন্ত খারাপ প্রকৃতির লোক এবং দীর্ঘদিন যাবৎ তাসলিমার উপর অত্যাচার করত।
মোহাম্মদ তাজুল ইসলাম বাড়িতে না, আমার আমার ওয়াইফে ভালো করতে পারবে।
না না সমস্যা, আমি বাড়ি গেছি, আমি দেখেছি আপনি আপনি ওয়াইফে দেখছি। এখন এই আপনি এই আপনাকে তারা তাদের কাছে মারছেন
আমরা দুই তিনবার গেছি, যাওয়ার পরে আমার সামনে রাখিয়া আমার মায়ের লাথি ঘুষি দেওয়া ধরছে, লাথি দেওয়া ধরছে দেওয়ারে দেওয়ারে তিন চারবার মারছে আমার মায়ের।
কেডায়? দেবরে মারছে আপনার সামনেই?
হ্যাঁ, আমার সামনে যতবার বিচার করতে গেছি তো ওই তখন তারা কি করে জানিনি, বিচার কইরা সবাই মিলে দেয়, হাত পা ধরে মাপসাইয়া মিলে দেয়, সমাজে দিয়া দেয়। আমরা আইয়া ফলে আবার এই যে সেই সেই যেই সেই ঠাই মানে মায়ের বিয়ে দিছি আট দশ বছর।
কত বছর মেয়েটা বিয়ে দিচ্ছেন? দশ বছর।
হ্যাঁ,
এই দশ বছর কি মানে সেই সবসময় অত্যাচার করতো?
এই সব সময় টর্চার করতো। ওদিকে নাহলে সাত ছয়বার বিচার লয়ে গেছি।
তাসলিমা আপনার কি হয়?
তাসলিমা হয়েছে আমার ছোট বোন।
আপনার ছোট বোনের সাথে কি হয়েছে? কার সাথে বিয়ে দিয়েছিলেন?
এই সম্রাটের সাথে কালাসোনা ওর বাড়ি।
কি হয়েছে আপনার বোন? আপনি দেখলাম মৃত্যু সজ্জা আপনার বোন।
মৃত্যুসজ্জায় ওর মা, ওর ভাই, ও তিনজনে মিল্লা মারছে। মাইরা সাড়ে তিন মাস আগে আমাদের বাড়িতে পাঠানো হয়েছে। আমার বাড়িতে পাঠানোর পরে ওনাদেরকে বলছি, আরও কয়েকবার ওনাদের সাথে মিটিং দরবার ইয়া করা হয়েছে, ওরা কোনো কিছু সাড়া দেয় না।
কেন মারে আপনার বোনকে? কেন মারলো?
ওনারা মারতেছে টাকার জন্য, গাড়ি কিনবে টাকার জন্য।
আপনার আম্মা বলছে যে এক লক্ষ টাকা যৌতুক দিচ্ছে, এটা কি সত্য?
হ্যাঁ, টাকা দিছে। এরপর গাড়ি কেনার জন্য আমরা অনেক টাকা দিছি, প্রায় দুই লাখ টাকার মতো গাড়ি কেনার জন্য। সে গাড়িও কিনছে অলরেডি। গাড়ি কিনে এখন লাস্ট মাইরা তার আর কেউ আসে নাই। সাড়ে তিন মাস বাড়ির অনেক লোকজন বলছে যে আপনারা আসেন, আইসে আপনার বউরে দেখা যান, অন্তত টাকা দেন না না দেন বউর পিছনে থাকেন, মরছেনি, অ্যাম্বুলেন্স লাগবে নি, ওরে মাড়ি দেওয়া লাগবো নি, এরকম এরকম সে বলছে। আজকে যখন মেডিকেল থেকে রিলিজ দিয়ে দিছে যে সে আর ইয়া বাঁচবে না, উপরটান হয়ে রয়েছে, অবস্থা খুবই খারাপ, ওই মুহূর্তেই ওরা ফোনও দেয় নাই আমাদের কাছে, ফোন দিলেও ধরে না। আমরা ফোন দিছি, ও কালাসোনা এক বাবুল মিয়া নামে এক লোক আছে, ওনার কাছে ওনারা ফোন দিয়ে ওনাদের কাছে বলছে, তারপরে ওনারা আসছে।
কি কোন তো
আমার মায়ের সাথে হরি গড়িয়ে নন্দে জামাইয়ে জ্বালা যন্ত্রণা করছে, মারছে ধরছে।
কিসের যৌতুকের জন্য?
যৌতুকের জন্য টাকা করে আমি এক লাখ টাকা দিছি আর মানুষ খাওয়াইয়া দিছি। তারা আমার দিটা বলে কালা, মানে কালা কইয়া কইয়া তারা আমার দিরে মারধর করছে। তারা এই ইতিহাস করে।
কতদিন যাবত মারধর করে?
আমি একে একে পাঁচবার বিচার করছি, পাঁচবার বিচার করছি। বিচারের মধ্যে তারা মাপ চায়, মাপ চাইয়ে সারলে আইয়া পড়লে তো তারা আবার মারধর করে।
তাসলিমাকে কি তাসলিমা জামাই কোনো মানে মারধর করছে বা এমন ধরনের কোনো কিছু? আপনার কাছে মেয়েটা এখন তো কথা বলতে পারছে না, এই যে সুস্থ থাকতে কি কোনো কিছু বলছে আপনার সাথে তার স্বামীর বিষয়ে?
কইছে চা আমার লগে মাইয়া অসুস্থ হওয়ার পরও সুস্থ কথা কইতে পারে, উঠতে উঠতে বিছনাত উঠতে গিয়ে গিয়ে আমার ওটাত বয়ে বিয়া কইতো চাচি আমার নঞ্চ মারছে, আমার আমার জামাইও মারছে, আমার দেবরও মারছে, আমার জামাইও মারছে, শ্বশুরও থাকতে দূর একটু কম হয়ে আছে অত্যাচার। আমার শ্বশুরে মারা যাওয়ার পরে আমার হয়ে অত্যাচার করছে, কলম দেখাইছে, গুছাইছে, দেন আমার পিঠটা দেখাইছে।
পিঠের দাগগুলো কি কলমের বলে গেছে নাকি?
হ হ, ফিটের দাগ ঘুষির, এরপর কলমের গাইও আছে।
না ফিরে দাদি গুছি দিয়া মোরতাইছে, গুছি দিয়া মোরতাইছে বলে।
আর এই দাগ দি বড় দাগ দিয়েছে না, এটি বলে গুটকিরা হালাই এমনি ঘুষি দিয়ে দিয়ে এমনি বলে মোর চাইছে, মাইয়া দেখাইছে আমার।
হ্যাঁ বলছে না, তাসলিমা বলছে, তাসলিম তাসলিমা বলছে।
হ হ, আমার লোক কইছে কান্দা কান্দা। হ্যাঁ, তাসলিমা বলছে আমার লোক।
আচ্ছা ঠিক আছে।